হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আপনারা কি ভালো আছেন? গেইনে কিন্তু আজ 5-6 তারিখে নতুন একটা ইভেন্ট দিয়েছে। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। আর বান্ডিলটা কি বান্ডিল দিয়েছে এই ভিডিওটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পারতেছেন নতুন একটা বান্ডিল। আজ 6 তারিখে এই বান্ডিলটা আমার গেইনে দিয়েছে। অনেক একটা রেয়ার একটা ইভেন্ট দিয়েছে। যারা যারা এই বান্ডিলটা পছন্দ অবশ্যই যারা যারা বাই করবেন। ভাই আমি মধ্যবিত্ত, আমার কাছে ডায়মন্ড নাই, আমি একটা ছোটোখাটো একটা ইউটিউবার। অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইবার করে দেবেন। আর নতুন নতুন ইভেন্ট পাইতে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, আপনাদেরকে নতুন নতুন ইভেন্ট দেব। আর কথা হলো একটাই, আমাদের মতো মধ্যবিত্ত এগুলো ইভেন্ট নিতে পারবে না, অনেক একটা রেয়ার একটা ইভেন্ট। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমি তাড়াতাড়ি যদি আমার ইউটিউব চ্যানেলটা একটু খাড়া করতে পারি। খুদা হাফেজ।